আজকের এই ভিডিওতে বলবো উষ্ণতা বৃষ্টিপাত সূচক লেখচিত্র থেকে বা দেখে কিভাবে জলবায়ু চিহ্নিত করবে এবং গোলার্ধ অর্থাৎ উত্তর গোলার্ধ নাকি দক্ষিণ গোলার্ধ চিহ্নিত করবে, ভালোভাবে খুব সহজে বুঝিয়ে দেব, দেখতে থাকো। দেখো ভিডিওটিতে খুব আস্তে আস্তে সুন্দরভাবে দেখো এইভাবে প্রত্যেকটি চিত্র দ্বারা বা গ্রাফ দ্বারা দেখো অনেকগুলো আছে বুঝিয়ে দেবো, এবং এই ভিডিও যদি সম্পূর্ণটা তোমরা দেখো তাহলে এরপরে জলবায়ু চিহ্নিত করতে কোনো সমস্যা তোমাদের হবে না। দেখো একটা ক্লাস ইলেভেনের অ্যানুয়াল পরীক্ষায় প্র্যাকটিক্যালের প্রশ্ন, এইখানে রয়েছে কি অঙ্কিত বৃষ্টিপাত উষ্ণতা লেখচিত্র থেকে জলবায়ু শনাক্ত করো। এই রকম চিত্র তোমাদের পরীক্ষায় দিয়ে দেবে এবং বলবে এটা কোন জলবায়ু, এবং অনেক সময় বলা হয় কোন গোলার্ধ অর্থাৎ উত্তর গোলার্ধ না দক্ষিণ গোলার্ধ। তাহলে এবার বুঝে নাও। দেখো প্রথমেই একদম গোলার্ধ বুঝতে হবে। দেখো এটা হলো উষ্ণতা রেখা, উষ্ণতা রেখা এইভাবে উষ্ণতা দিয়ে মানে উষ্ণতাকে এই রেখা দিয়ে বোঝানো হয়। কীরকম দেখো এইখানে যে গ্রাফগুলো এঁকেছি এখানে প্রত্যেকটা দেখো এরকম উষ্ণতা রেখা রয়েছে, এই রেখার মাধ্যমে উষ্ণতা বোঝানো হয়, এই রেখার মাধ্যমে উষ্ণতা বোঝানো হয়, এবং এই যে বার বা স্তম্ভগুলো এগুলোর মাধ্যমে বৃষ্টিপাত দেখানো হয়। এই দুটো জিনিস দিয়েই কিন্তু তোমরা বুঝে যাবে কোন জলবায়ু অঞ্চলের একটা লেখচিত্র, খুব সহজে বোঝা যায়। তবে প্রথমে আমাদের জানতে হবে গোলার্ধটা কি করে, গোলার্ধটা আগে জানতে হবে, বুঝতে হবে, তারপরে বৃষ্টিপাত এবং উষ্ণতাটা খেয়াল করতে হবে। দেখো গোলার্ধ উত্তর আর দক্ষিণ গোলার্ধ কীভাবে নির্ণয় করব? যদি উষ্ণতা রেখা, উষ্ণতার যে রেখা সেই রেখা যদি উত্তল হয়, উত্তল মানে এইভাবে এরকম হয়, হ্যাঁ এই মাঝখানটা যদি উঁচু হয়, এই রকম উত্তল হয় দেখতে, মাঝখানটা উঁচু, তবেই মনে করবে এটা ওপর দিকে থাকতে পারে নিচের দিকে, কিন্তু এই লাইনটা সব সময় মাথাটা মাঝখানটা ওপর দিকে হবে, হ্যাঁ তবেই বুঝে যাবে এটা উত্তর গোলার্ধের যে কোনো জলবায়ু অঞ্চল। এবার কোন জলবায়ু অঞ্চল সেটা একটু পরে বলছি, কিন্তু এটা দিয়ে বুঝতে হবে উত্তর গোলার্ধ। দক্ষিণ গোলার্ধ উল্টো পুরো, কারণ তোমরা তো জানোই কি উত্তর গোলার্ধে যখন শীতকাল, দক্ষিণ গোলার্ধে তখন গ্রীষ্মকাল, মানে উত্তর আর দক্ষিণ গোলার্ধ জলবায়ুর ক্ষেত্রে সবসময় উল্টো। এবার দক্ষিণ গোলার্ধে তাহলে উষ্ণতা রেখা কেমন হবে? এইরকম অবতল, মানে মাঝখানটা নিচের দিকে ঢোকানো থাকবে, সবসময় মাঝখানটা নিচের দিকে ঢোকানো থাকবে। এবার দেখো প্রশ্ন একটা দেখিয়েছিলাম তোমাদের, এক্ষুনি তোমরা কেমন শিখে যাবে। দেখো এই দেখো এটার মাঝখানটা উপর দিকে করা রয়েছে, তাই না? এইটা তাহলে কোন গোলার্ধ? খুবই সহজে এটা হলো উত্তর গোলার্ধ। এই যে উত্তল বলেছিলাম, মানে এটা তো ওপর দিকে করা যায়, যে একটু আঁকা বাঁকা আছে ঠিকই, কিন্তু ওপর দিকে, এই রকম তো না। যদি এই রকম থাকতো তাহলে হতো দক্ষিণ গোলার্ধ। এবার প্রত্যেকটা জলবায়ু ধরে বুঝতে হবে। প্রথমে চলে আসি, আচ্ছা মৌসুমি জলবায়ুটা বোঝালে বেশি সুবিধে, কারণ এটা এইগুলো এইটা আমাদের এখানেই অর্থাৎ আমাদের ভারতেই এই জলবায়ু দেখা যায়।
কীরকম দেখো, প্রথমে দেখে নেব যে এইখানে কি আছে, একটা উষ্ণতা রেখা আছে এবং সেটা উত্তল। এটার মাধ্যমে খুব সহজেই তোমরা বুঝে নিচ্ছ যে এই রেখাচিত্রটা, এই গ্রাফটা হলো উত্তর গোলার্ধের। আর একই রকমভাবে দেখো ডান দিকে আছে এটা অবতল, মানে নিচের দিকে ঢোকানো, তাহলে এটা হলো দক্ষিণ গোলার্ধের কোনো একটা জলবায়ু। আমি লিখে দিয়েছি ওপরে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, কিন্তু তোমরা তো আর পরীক্ষার সময় লেখা পাবে না, তোমাদের নিজেদেরকে বুঝতে হবে। এবার এটা কি হয়ে গেল, উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ। মৌসুমী জলবায়ুর কিছু বৈশিষ্ট্য মনে রাখতে হবে। নিরক্ষীয় প্রত্যেকটি জলবায়ুর একটা দুটো করে বৈশিষ্ট্য মনে রাখলে খুব সহজে শিখে যাবে। মৌসুমী জলবায়ুর কী বৈশিষ্ট্য? উষ্ণতার প্রসার খুব বেশি, মানে এইটা অনেকটা ওপরে হবে, এটা অনেকটা নিচে হবে। এখানেও দেখো এটা অনেকটা নিচে, মানে এই ওপরে কতটা আছে রেখাটা আর নিচের দিকে কতটা নেমেছে, এই দুটো অনেকটা বেশি থাকবে। গ্রীষ্মকাল আর্দ্র, শীতকাল শুষ্ক। তাহলে গ্রীষ্মকালে বৃষ্টি হয়, এইটা মনে রাখতে হবে যে মৌসুমিতে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়। এখানে আমাদের এখানে কোন মাসে গরমকাল main? May, June, July, April, August, এগুলো সব আমাদের এখানে গরমকাল। দেখো এইটা হলো বৃষ্টিপাতের রেখা, এটা এইগুলো বৃষ্টিপাত। এই পাশে উষ্ণতার মান লেখা হয়েছে, অর্থাৎ দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি, আর এই পাশে বৃষ্টিপাতের মান শূন্য ডিগ্রি, দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি। মেন কথা হলো খুব সহজে এইভাবেই মনে রাখবে যে যেখানেই উত্তল উষ্ণতা রেখা এবং এটাও যদি উত্তল হিসেবে হয়, মানে কি এরকম যদি দেখো, এরকম যদি একটা রেখা টানি এই বরাবর, তাহলে এটাও উত্তল হয়েছে, তাই না? এরকম যদি রেখা টানি এটাও উত্তল হয়েছে, মানে এটাও যখন উঁচু হয়েছে এটাও তখন উঁচু হয়েছে, তাহলে এটা হবে মৌসুমি জলবায়ু এবং উত্তর গোলার্ধ, সেটা তুমি আগেই বুঝে গেছো। সেই কারণেই এইটা দেখো, এইখানে যে প্রশ্নটা এসেছিল, এখানেও যেমন উত্তল ওপর দিকে উঠেছে, এখানেও এটা যদি একটা রেখা টানি তাহলে ওপর দিকেই উঠেছে। যখন প্যারালাল বা সমান্তরাল হবে তখন মনে করে নেবে এটা উত্তর গোলার্ধ এবং মৌসুমি জলবায়ু। আর মৌসুমি জলবায়ুর ক্ষেত্রে এটা সবসময় একই রকম হয়। দক্ষিণ গোলার্ধে কি? দক্ষিণ গোলার্ধেও দেখো ওরকমই হবে, যেহেতু উষ্ণতা রেখা নিচের দিকে অবতল, সেক্ষেত্রে বৃষ্টিপাতও দেখো নিচের দিকে। এই যে মাঝখানটা সেই একই রকম যদি আমি রেখা টানি তাহলে বৃষ্টিপাতও কিন্তু এই মাঝখানের জায়গাটাই কম আর উষ্ণতাও মাঝখানের জায়গায় কম। এখানে বৈশিষ্ট্য কি আগেই বলেছিলাম যে ক্রান্তীয় মৌসুমি জলবায়ুতে গ্রীষ্মকাল আর্দ্র, গ্রীষ্মকাল আর্দ্র। আর এটা যে দক্ষিণ গোলার্ধ, তাহলে দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল কখন হবে? এই জানুয়ারি ফেব্রুয়ারি, মানে আমাদের এখানে যখন শীতকাল তখন দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল, এই জানুয়ারিতে ফেব্রুয়ারিতে বা ডিসেম্বরে ওদের ওখানে গ্রীষ্মকাল, দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল, আর এই সময় বৃষ্টি। এই গ্রীষ্মকাল উষ্ণতা বেশি, গ্রীষ্মকালে উষ্ণতা বেশি, সেই কারণে ওই সময় বৃষ্টিটা বেশি। আর এখানেও জুন জুলাইতে গ্রীষ্মকাল ছিল, মেতে গ্রীষ্মকাল ছিল, তাই এই কারণে এখানে বৃষ্টিপাত বেশি। যদি এত কিছু মনে নাও রাখতে পারো, শুধু মনে রাখবে যে এই রেখাটা যেমনভাবে থাকবে উত্তল থাকলে এইটাও উত্তলই হবে, আর এইটাও যদি অবতল হয় এটাও অবতল হবে। এটা মৌসুমী জলবায়ুর ক্ষেত্রেই শুধু হয়। আর এটা কি হবে, যদি উত্তল হয় তাহলে উত্তর গোলার্ধ, যদি অবতল হয় তাহলে দক্ষিণ গোলার্ধ। তাহলে এইটা দেখে কি বোঝা যাচ্ছে, এই যে এইখানটায় উত্তর গোলার্ধ মৌসুমী জলবায়ু। এইভাবে তোমাদের চিহ্নিত করতে হবে, বুঝতে হবে। এরপরে ঠিক ক্রান্তীয় মৌসুমী জলবায়ু যেমন, তার ঠিক উল্টো হলো ভূমধ্যসাগরীয় জলবায়ু। সব জলবায়ু বলবো আস্তে আস্তে। ভূমধ্যসাগরীয় জলবায়ুটা ঠিক তার উল্টো। কেমন দেখো, এর আগের বার কি বলেছিলাম, এইটা যদি উত্তল হয় এটাও হবে, কিন্তু এটা দেখো উল্টো। এইটা উপর দিকে যেই গেছে উষ্ণতা রেখাটা, এটা নিচের দিকে, এখানে কম। এখানে দক্ষিণ গোলার্ধেও দেখো এটা যেই নিচের দিকে নেমেছে বৃষ্টিপাতটা তখনই ওপর দিকে, মানে দুটো জনকে দুটো উল্টো হবে সবসময়, কারণ ভূমধ্যসাগরীয় জলবায়ুতে শীতকালে বৃষ্টিপাত হয়। এবার তাহলে ছোট্ট আস্তে স্টেপ বাই স্টেপ বুঝি। প্রথমে দেখব কোন গোলার্ধ। প্রত্যেক সময় আগে দেখে নিতে হবে কোন গোলার্ধ। তাহলে এটা বুঝলাম উত্তর গোলার্ধ, এইটা উত্তল রেখা দেখে। এইবার দেখছি এটা উত্তর গোলার্ধে জুন জুলাই মাসে কি আছে, গ্রীষ্মকাল। কিন্তু গ্রীষ্মকালে দেখা যাচ্ছে বৃষ্টিপাত, দেখো এই এই স্তম্ভগুলো বা বারের সাহায্যে বৃষ্টিপাত বোঝানো হয়। এই সময় দেখা যাচ্ছে বৃষ্টিপাত খুব কম, দেখো একদম নেই বললেই চলে। কিন্তু বৃষ্টিপাতটা কখন, জানুয়ারি ডিসেম্বর, এটা কিন্তু উত্তর গোলার্ধ মনে রাখবে। তার মানে জানুয়ারি মাসে শীতকাল, ডিসেম্বর মাসেও শীতকাল, কিন্তু এগুলোতে দেখো বৃষ্টিপাত বেশি। তার মানে যেইখানে গ্রীষ্মকাল শুষ্ক থাকে এবং শীতকালে বৃষ্টিপাত হয় তখনই বুঝে নিতে হবে ওটা ভূমধ্যসাগরীয়। ঠিক দক্ষিণ গোলার্ধে চলে আসি। এই রেখার মাধ্যমে তো আমরা বুঝেই নিলাম এটা দক্ষিণ গোলার্ধ, যেহেতু অবতল আছে। এইখানে দেখো দক্ষিণ গোলার্ধে মে জুন জুলাই মাস কিন্তু শীতকাল, আর এই সময় বৃষ্টিপাতটা দেখো বেশি। তার মানে কি শীতকালে বৃষ্টিপাত। এটা মনে রাখার সব থেকে সহজ উপায় যে এইখানে যখনই উষ্ণতা রেখাটা উত্তল হবে তখনই বৃষ্টিপাতটা অবতল হবে। এখানেও ঠিকই দেখো, এটা যখন অবতল এটা তখন উত্তল, যখন উল্টো হবে দুটো উষ্ণতা বৃষ্টিপাতটা যখন উল্টো রকম দেখতে হবে তখনই মনে করবে এটা ভূমধ্যসাগরীয় জলবায়ু। এইবার নিরক্ষীয় জলবায়ুটা বোঝাই। এই যে নিরক্ষীয় জলবায়ুতে চেনার সব থেকে ভালো উপায়, এখানে জানো তোমরা এই উষ্ণতার প্রসার খুব কম, মানে এই রেখাটা উষ্ণতা রেখাটা না, এতক্ষণ কি দেখছিলে যে এই এতটা নিচু হচ্ছে উঁচু হচ্ছে এই রকম দেখছিলে, কিন্তু এখন আর এইরকম দেখবে না। নিরক্ষীয় জলবায়ুতে সবসময় এই রেখাটা না এই সোজা মতন হয়। তাহলে ভাববে যে তাহলে গোলার্ধ কী করে চিনবে, উত্তর গোলার্ধ না দক্ষিণ গোলার্ধ? দেখো যতই সোজা হোক না কেন যদি তুমি খুব ভালো করে খেয়াল করো, এর কিন্তু একটা মাথা ওপর দিকে আছে, তার মানে এটা উত্তল, এটা উত্তর গোলার্ধ। আর এটা একটু নিচের দিকে আছে, এটা হলো দক্ষিণ গোলার্ধ। আর কিভাবে সহজে বুঝবে, দেখো সারা বছর বেশি বৃষ্টিপাত, এখানটা একটু কম, এখানটা একটু বেশি, কিন্তু দেখতে গেলে এই রকম বৃষ্টিপাত কিন্তু অন্য কোনো জলবায়ুতে হয় না, সারা বছরই বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টিপাতটা এই যে তিরিশ সেন্টিমিটারের বেশি হয়ে যায়। আর উষ্ণতাটা সারা বছরই বেশি, পঁচিশের ওপরে, হ্যাঁ সারা বছরই উষ্ণতা বেশি, বৃষ্টিপাতও বেশি, আর সারা বছর বৃষ্টিপাত। এই নয় যে গ্রীষ্মকালে বৃষ্টিপাত, বর্ষাকাল, শীতকালে বৃষ্টিপাত, এরকম কিছু না, সারা বছরই ওখানে কিন্তু বর্ষাকাল। আর এইখানে এটা দক্ষিণ গোলার্ধ একই রকম, দেখো বৃষ্টিপাতটা কিন্তু একই রকম, শুধু উষ্ণতা দেখে তোমাকে বুঝতে হবে কোন গোলার্ধ। তাহলে এইভাবে তোমরা নিরক্ষীয় জলবায়ু বুঝবে। এইবার বোঝাই উষ্ণ মরু। উষ্ণ মরু মানে মরুভূমি, একদম মরুভূমিতে যেই জলবায়ু, যেখানে তোমরা খুব ভালো করেই জানো যে উষ্ণতাটা রাতে খুব কমে যায়, দিনের বেলায় খুব বেশি থাকে, সেই জন্য বলছে উষ্ণতার প্রসার খুব বেশি, কখনো চল্লিশের ওপরে উঠে যাচ্ছে, পঞ্চাশের কাছাকাছি, আবার কখনো দশের কাছাকাছি নেমে আসছে। তো এই উষ্ণতার প্রসারটা খুব বেশি, এইটা দিয়ে তো সহজেই বোঝা যাচ্ছে যে উত্তর গোলার্ধ, এবং এটা দিয়ে বোঝা যাচ্ছে দক্ষিণ গোলার্ধ। এবার কি বৃষ্টিপাত দেখো সারা বছর খুব কম। এতক্ষণ গ্রাফে সবসময় দেখাচ্ছিলাম এই ডান দিকে দেখো এটা শূন্য দুই চার, মানে কম করে দেখিয়েছি। আর এখানে কি ছিল, এই যে এখানে দেখো পাঁচ ছিল, দশ, বা এখানে ছিল দেখো শূন্য দশ কুড়ি, কিন্তু এইখানে এখানে কিন্তু শূন্যর পরে দশ নেই, শূন্যর পরে কত আছে দুই চার। কারণ এইখানে বৃষ্টিপাত এত কম যে দশ যদি ধরা হয়, এক সেন্টিমিটার যদি দশ ধরা হয় তাহলে এখানে দেখাই যাবে না, যাতে বড় করে একটু দেখানো যায় সেই কারণে দুই ধরেছি, মানে বৃষ্টিপাতের পরিমাণ দুই সেন্টিমিটার। দেখো তার নিচেই সারা বছর বৃষ্টিপাত খুবই কম হয়, খুব কম বৃষ্টিপাত হয়। পুরোটা যদি যোগ করা হয় সারা বছরে তাহলে পঁচিশ সেন্টিমিটারের কাছাকাছি আসবে বৃষ্টিপাত। যাই হোক, বৃষ্টিপাতটা খেয়াল করবে খুবই কম, জানো মরু অঞ্চলে বৃষ্টিপাত খুবই কম, সেই অনুযায়ী দেখবে যে এটা মরু অঞ্চল। এর সাথে মৌসুমিটা গুলিয়ে যেতে পারে, কিন্তু মৌসুমির ক্ষেত্রে কি বৃষ্টিপাতটা এই মাঝখানটা অনেকটা বেশি, সেটা দেখেই তোমরা বুঝতে পারবে। কারণ এটাও তো ক্রান্তীয় মৌসুমি, এটাও ক্রান্তীয় জলবায়ু, ক্রান্তীয় উষ্ণ মরু। আর আগে তোমরা শিখেছিলে ক্রান্তীয় মৌসুমি। ক্রান্তীয় মৌসুমিতে কী হয়েছিল, বৃষ্টিপাতটা কিন্তু গ্রীষ্মকালে বেশি ছিল। এইবার মোটামুটি চারটে হলো, আর লাস্টটা হলো তুন্দ্রা জলবায়ু। তুন্দ্রা জলবায়ু মানে দেখেই বুঝতে পারবে খুবই সহজ, কারণ এইখানে দেখে নেবে উষ্ণতাটা যখনই মাইনাসে দিয়ে দেবে, এ দেখো উষ্ণতা মাইনাসে যখনই থাকবে তখনই এটা তুন্দ্রা জলবায়ু বুঝে নেবে। তুন্দ্রা মানে কি? যেখানে সারা বছর বরফ পড়ে থাকে, একদম শীতল জলবায়ু, খুব শীতল। হ্যাঁ, এখানে কি উষ্ণতাটা দেখো, দেখি এটা দিয়ে তো বোঝা যাচ্ছে উত্তর গোলার্ধ, এটা দিয়ে দক্ষিণ গোলার্ধ, উষ্ণতা রেখা দিয়ে। কিন্তু উষ্ণতাটা যদি খেয়াল করো, এই সব থেকে বেশি যেখানে উষ্ণতা সেটা বাঁদিকে দেখো শূন্য থেকে দশের মধ্যে, মানে যেই সময় ওখানে স্থানীয়ভাবে গ্রীষ্মকাল বলা হয়, গ্রীষ্মকালও ওখানে আসলে শীতকালই। তুন্দ্রা মানে যেখানে সারা বছর প্রচণ্ড ঠান্ডা বরফ জমে থাকে। বলছে বৃষ্টিপাত খুব কম, প্রায় সারা বছর উষ্ণতা হিমাঙ্কের নিচে। হিমাঙ্ক মানে এই শূন্য ডিগ্রির নিচে। এই এই শূন্য ডিগ্রিকে যদি এরকম সোজা করি দেখো, বাকি উষ্ণতাটা সারা বছর হিমাঙ্কের নিচে, মানে শূন্য নিচে, বৃষ্টিপাত খুবই কম। এখানেও অল্প বৃষ্টিপাত বলে এই দুই সেন্টিমিটার করে দেখিয়েছি যাতে স্তম্ভগুলো একটু দেখা যায়। এটা খুব সহজে এটা এটা নির্ণয় করা এই জলবায়ুটা খুব সহজ, কারণ প্রথমে দেখে গোলার্ধ বুঝে নিচ্ছ এটা উত্তর এটা দক্ষিণ, তারপরেই দেখছো এখানে মাইনাস, এই উত্তর গোলার্ধে হোক বা দক্ষিণ গোলার্ধে হোক দুটোতেই মাইনাস হবে, ব্যাস বুঝে নেবে তুন্দ্রা জলবায়ু। তাহলে এই হলো তোমাদের কিভাবে বুঝবে বোঝালাম পুরোটা। সবার প্রথমে আরেকবার বলছি, উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধটা চিনতে হবে। তাহলে এই এইভাবেই তোমরা চিনবে। আশা করি বুঝতে পেরেছো কিভাবে জলবায়ু চিহ্নিত করবে। এই ভিডিও থেকে যদি কোনো প্রশ্ন থাকে কিংবা প্র্যাকটিক্যালে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের জন্য এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।